নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা recipe নিয়ে। আজকে থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকে ধনেপাতার রেসিপি। হ্যাঁ, আজকে এই শীতের দুপুরে জাস্ট জমে যাবে এই ধনেপাতা বাটাটা। তা আমি কিভাবে বানাই ধনেপাতা বাটাটা সেটা দেখার অনুরোধ রইল। তা একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিন ধনেপাতা বাটার রেসিপিটা। আর যারা যারা বানাতে পারেন না তারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ লাগে। দেখুন, এবার আমি কিছুটা ধনেপাতা নিয়ে নিয়েছি। ধনেপাতাগুলো খুবই সুন্দর আর খুবই তাজা আর বেশ কচি কচি। তার মধ্যেও কিন্তু কিছুটা পাতা পচা থাকে, শুকনোও থাকে, আবার অনেক ঘাস থাকে। তার জন্য যে শাকটা, সেই শাকটাকে ভালো করে একটু বেছে নেবেন। এই দেখুন শুকনো পাতাগুলো এইভাবে বেছে নেবেন। আর কিছু নোংরাও থাকে, সেগুলোকেও ভালো করে এখানে বেছে নিতে হবে। আর এই গোড়াগুলো কেটে বাদ দিয়ে দিতে হবে। আর নিয়ে নিতে হবে যে পাতাটা আর কাণ্ডটা। এইভাবে বেশ ভালো করে ছোট ছোট করে পিস করে নিলে খুব সহজে কিন্তু মিক্সার জারের মধ্যে দিলে খুব তাড়াতাড়ি পেস্টটা হয়ে যায়। দেখুন আমি গোড়াগুলো কেটে দিলাম। আর এখানে বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখার অনুরোধ রইল, যাতে আমার কোনো নতুন recipe ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন এইভাবে ছোট ছোট করে ধনেপাতাগুলোকে কেটে নিলে খুব সহজেই কিন্তু মিক্সার জারে একটা পেস্ট হয়ে যাবে। দেখুন এইভাবে আমি কেটে নেব সব ধনেপাতাগুলোকে। আর এই রেসিপিটা দুপুরবেলা বা সকালবেলা গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যায়। দেখুন ধনেপাতাগুলোকে সব কেটে নিলাম। এখানে আর কিছু নিয়ে নেব, তার মধ্যে নিয়েছি একটা রসুন, একটা পেঁয়াজ আর স্বাদ মতো কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে ছাড়িয়ে আমি মিক্সার জারের মধ্যে সব একসঙ্গে দিয়ে আমি পেস্ট করে নেব। কোনো ঝামেলা ছাড়াই কিন্তু এক পদেই বাজিমাত। এইভাবে যদি আপনারা রেসিপিটা করেন তাহলে কিন্তু অসাধারণ লাগবে। এই শীতের দুপুরে জাস্ট গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। দেখুন এইভাবে সব রসুনটা আমি কিন্তু দিইনি, হাফ রসুন দিয়েছি, একটা পেঁয়াজ দিয়েছি, স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়েছি আর সামান্য একটু জল দিয়ে দেবো। এখানে বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমি জলটা ভালো করে আমি কড়াইয়ের মধ্যে নেড়ে নেব, তাতে কিন্তু বেশি জল দিলে আপনার মিক্সার জারে পেস্টটা হবেও না, আবার বেশ রেসিপিটা করতেও অনেক দেরি হবে। একটু জল দিয়েই আপনারা পেস্টটা করে নেবেন। দেখুন কত মসৃণ পেস্টটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অন করে দিয়ে একটা কড়াই চাপিয়ে দেবো। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে এবার পরিমাণ মতো একটু সর্ষের তেল দিয়ে দিতে হবে। এখানে তেলটা আপনাদের পরিমাণ মতোই ব্যবহার করবেন, কেননা কেউ বেশি তেল দিয়ে রেসিপিটা করে, কেউ কম তেল দিয়ে বেশি রেসিপিটা করে। তো আমি পরিমাণ মতো এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম পেস্ট করা যে ধনে পাতা, সেটা ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম তেলের সঙ্গে। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
এখানে লবণ দিয়ে দিলাম আমি স্বাদ মতো। আপনারা এখানে অল্প একটু চিনি ব্যবহার করতে পারেন, তা আমি চিনিটা পছন্দ করি না বলে এখানে ব্যবহার করিনি। অনেকজন একটু চিনি ব্যবহার করে, তা আমি এখানে চিনিটাকে অ্যাভয়েড করেছি। এই রেসিপিটা বেশ ঝাল ঝালটাই খেতে ভালো লাগে, তাই বলবো একটু বেশি পরিমাণে একটু কাঁচা লঙ্কা দেবেন। তা শুকনো লঙ্কা আমি দিইনি, শুকনো লঙ্কা দিলে কিন্তু এর টেস্টটা অন্যরকম লাগবে। আপনারা কাঁচা লঙ্কা দিয়েই টেস্টটা করবেন। দেখুন ভালো করে নাড়াচাড়া করে অনেকটাই শুকিয়ে এসেছে। এইভাবে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে পুরো শুকিয়ে ফেলতে হবে। আর ধনেপাতার যে কালারটা সেটা কিন্তু পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা কালার চেঞ্জ হয়ে গেছে। আর কড়াইয়ের সঙ্গে খুব তাড়াতাড়ি কিন্তু এইভাবে উঠে উঠে আসছে, আর তেলটাও কিন্তু অনেকটাই ছেড়ে দিয়েছে। এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর এটা হাই ফ্লেমে করবেন না, অবশ্যই লো ফ্লেমে করার চেষ্টা করবেন। দেখুন কত সহজে কত তাড়াতাড়ি ধনে পাতা বাটা রেসিপিটা আমার হয়ে গেল। আর গরম গরম ভাতের সঙ্গে আমি সার্ভ করব। তা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন,
বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখার অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের দিন আবার দেখাবে নতুন রেসিপির সঙ্গে।